সকলে রেডি তো?
হ্যাঁ,
নিয়ে এসছি নতুন খেলা। ওই বাস্কেটে বল রাখা আছে আর গ্লাসে জল রাখা আছে। ওই বাস্কেট থেকে বল ছুঁড়ে ছুঁড়ে গ্লাসের মধ্যে ভরতে হবে। যে যতগুলো বল গ্লাসের মধ্যে রাখতে পারবে সেই উইনার হবে। Ready, one two three start. Tikli শুরু করো। এখন অবধি একটাও হয়নি, একটা হয়েছে,
একটা, দুটো, তিনটে, চারটে,
তিনটে, বাহ, চারটে, খুব সুন্দর,
পাঁচটা,
পাঁচটা, ছটা,
ছটা,
মাকে দাও।
সাতটা, আটটা, দারুন দারুন, নটা,
সাতটা, আটটা, নটা,
দশটা, এগারোটা, বারোটা।
দশটা, বাহ, এগারোটা, বারোটা,
তেরোটা।
তেরোটা, চোদ্দো,
ছাগলের
ও হলো না বাপরে, চোদ্দ,
পনেরো হয়নি, চোদ্দোটা হয়েছে। তিতলি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, নয়,
চোদ্দটা, চোদ্দটা,
চোদ্দোটা। Ready, one two three start. Pushpita শুরু করো। ও ঝোঁকা যাবে না এরমভাবে, স্ট্রেট দাঁড়িয়ে করতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, পারবো না বলে সাতটা হয়ে গেল, হয়নি,
ছয়টা, আটটা, নয়টা,
আটটা, নয়টা, দশটা, এগারো, বারো,
তেরোটা।
তেরো।
আটালি দা, আটালি দা, আটালি দা।
হাততালি। পুষ্পিতা তেরোটা, তেরোটা করে ফেলেছে।
দুটো করেছিলাম।
দশটা, দশটা।
Ready, one two three start. কাকি শুরু করো।
শুরু,
একটা, বাহ,
হুম,
দুটো, ইস একটুর জন্য হলো না, চারটে,
চারটি হয়নি, চারটি,
পাঁচটা,
চার,
চারটি, পাঁচটা, চারটি হয়, পাঁচটা।
ছয়টা, সাতটা, বাহ,
ছয়, সাত,
কাকি এখনো পারবে।
আটটা আটটা।
কটা হলো?
কাকি তাহলে কটা হলো?
আটটা।
ছয় সাত আটটা।
আটটা।
এই পাশে একটা আছে, এই পাশে একটা
Ready, one two three start.
এক হয়নি, হয়নি, হ্যাঁ হ্যাঁ ওইদিকে হয়নি।
একটা,
এক,
দুটো,
দুই,
তিনটে, চার,
তিন, চার,
এখন অবধি চারটে, পাঁচটা, ছয়টা, খুব সুন্দর, সাতটা, হচ্ছে না, আটটা, বাহ, আটটা,
পাঁচ, ছয়, সাত, আট, আটটা।
আটটা।
আমি আটটা আটটা।
মা তাহলে আটটা পেয়েছে, আটটা বল ফেলেছে।
সব চলে গেছে।
Ready, one two three start.
এক,
একটা, দুটো, বাহ,
দুই,
না, হাতে উঠে
তিনটে,
হ্যাঁ হ্যাঁ হাত,
নাও।
চারটে,
চার,
হ্যাঁ,
চারটে, পাঁচটা।
পাঁচ,
শুরুটা তো ভালো হলো।
ছয়টা,
ছয়,
ছয়, সাত,
এখন মানে সাতটা,
সাত,
হচ্ছে না,
আটটা,
আট,
আটটা,
নয়টা,
নয়, দশ,
নটা, দশ, হয়নি,
হাত উঁচা হবে না।
এগারো, হয়নি, হয়নি, হয়নি,
ইস,
এগারো,
এগারো,
বারো, বাবা, বারো।
বারো, বারোটা।
বারো। হাততালি।
মা তাহলে বারোটা বল ফেলে দিয়েছে।
এই আতালি মোটে দি না, আতালি দি।
এবার দেখা যাক কে কটা বল ফেলেছে। পুষ্পিতা, কাকি,
তেরোটা।
আটটা,
তিতলি, মা,
চোদ্দটা।
বারোটা, আটটা।
মা আটটা ফেলেছে। তাহলে উইনার হচ্ছে
তিতলি।
তিতলি।
তিতলি। তিতলিকে পুষ্পিতা দিয়ে দিচ্ছে ক্র্যাক্স।